আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, গতকাল শুক্রবার ছিল, তিন জোড়া কবুতর নিয়েছিলাম, অবশ্য এক জোড়া বেচছি আর দুই জোড়া অবশ্য ফেরত নিয়ে আইছি। তো কবুতরগুলা যদি গ্রাম অঞ্চলে পালতে চান, গ্রাম মহলায় পালতে চান, অবশ্যই কবুতরগুলা দেশি কবুতর পালতে হবে। দেশি কবুতর ছাড়া দেশি কবুতর ছাড়া পালা যাবে না। এই কারণে কথাটা বললাম যে কবুতরগুলো আমি পালি বেশিরভাগই ফ্যান্সি আইটেম কবুতর। এই ফ্যান্সি আইটেম কবুতরগুলো বাইরে যায় না, খাবার খায় না, ভিতরে খাবার দিতে হয়। সেক্ষেত্রে খাবারের কস্টিংটা অনেক অনেক প্রচুর পরিমাণ দিতে হয়, খাবার খরচ হয়ে যায়। সেই খরচটা অবশ্য আপনারা কমাইতে গেলে অবশ্যই দেশি কবুতর পালবেন। দেশি কবুতরের খরচ কস্টিংটা কম, হালকা আড়াইশো গ্রাম খাবার দিলে হয়ে যায়, আর বাকি খাবার কিন্তু তারা বাইরে সংগ্রহ করে। আর বিভিন্ন ধরনের ঘাসপালা, বিভিন্ন ধরনের লতাপাতা লতাপাতা খায়, সেদিক দিয়ে অবশ্য কবুতরগুলো রোগ বালাই হয় না, ভ্যাকসিনও দেওয়া লাগে না। আমার কবুতরগুলো ছেড়ে পালে অনেক। আজকে আবার দরজাটা আটকাই দিছি। আটকা দেওয়ার কারণ হচ্ছে মুরগি ভিতরে ঢুকে, মুরগি যাতে ভিতরে না ঢুকতে পারে সেই ব্যবস্থা করছি। মুরগি ভিতরে ঢুকে অবশ্য কবুতরের ডিমগুলো নষ্ট করে আর ডিমগুলো খেয়ে ফেলে। এই এই কারণে কবুতরগুলো অবশ্য ভিতরে রাখছি। কিছু কিছু কবুতর বেরোইতে পারবে ওই ফাঁক দিয়েই, আর কিছু কিছু কবুতর বেরোইতে পারবে না। যেগুলো বড় আছে সেগুলো অবশ্য বেরোইতে পারবে না। কবুতর রবিবারও হাটে নিয়ে যাব, আরও কমাই দেব। কবুতরের পরিমাণ হচ্ছে অনেক বেশি, এই কারণে কবুতরগুলো কমাই দেব। অবশ্যই কবুতর কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। অনেক কবুতর সেই আম গাছে অবশ্য অবস্থান করে, অনেকগুলো আছে টিনের ছাদে, আর কিছু আছে এই টিনের ছাদে, এই জায়গাও আছে। আর কিছু কবুতর বামে উঠছে, ওই যে বামে উঠছে।
দর্শক, বর্তমান ওয়েদার অবশ্য খুবই গরম। এই গরমে কবুতরগুলো দেখেন গরমে তাপ নিচ্ছে, গরমে তাপ নিচ্ছে কবুতরগুলা। আর এই কবুতরটা অবশ্য মাদি কবুতর। এই কবুতরটা এ পর্যন্ত ডিম বাচ্চা মিস করে নাই, কোনো গ্যাপ করেনি। এটা অবশ্য অরিজিনাল গোল্লা কবুতর, দেখতে পাচ্ছেন একবারে দেশি কবুতর। এরকম দেশি কবুতর পালার চেষ্টা করবেন। গ্রাম অঞ্চলে যারা থাকেন এরকম দেশি কবুতর পালতে হবে। দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগে। এই কবুতরগুলো পালার চেষ্টা করবেন, তাহলে আপনার খাবার দিতে হবে না, তারা নিজেরাই সংগ্রহ করবে খাবার। আর এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে গিরিবাসের বাচ্চা, পাশেরটা হচ্ছে ফিলব্যাকের বাচ্চা। এই যে কি যিনি খাবার সংগ্রহ করতেছে, এটা ফিলব্যাক। আর এইটা হচ্ছে গোল্লা কবুতর, এই যেটা এটা গোল্লা কবুতর। আবার ওই পাশেরটা ওটা হচ্ছে ফিলব্যাক ক্রস, ফিলব্যাক ক্রস হচ্ছে এটা। ওই দেখেন রোদে তাপ নিচ্ছে, রোদে তাপ নিচ্ছে। যার যার খুশি মতো যার যার অবশ্য ছেড়ে পারলেই যা হয়। তো অবশ্যই কবুতরগুলা বেশি বেশি ছেড়ে পালার চেষ্টা করবেন। কবুতরগুলা নিরিবিলি থাকার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন কবুতরগুলা মুরগির যে ঘরটা, সেই ঘরটায় অবশ্য অবস্থান করছে। ওদের খাবার সংগ্রহ করার জন্য ঢুকছে, আবার নিরিবিলি থাকার জন্য ঢুকছে। আজকেও প্রতিদিনের অবস্থা, আজকেও কিন্তু ডিম মুরগি পারছে, এই যে দেখতে পাচ্ছেন মুরগি ডিম পারছে। অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো অবশ্য জায়গার স্বল্পতার কারণে এক খাঁচায় বাচ্চা সহ এখন বড় হয়ে গেছে। নিচে খোপে আছে চারটা, এই নিচে খোপে চারটা, আর উপরে খোপে চারটে। দেখতে পাচ্ছেন দর্শক, মুরগি কিন্তু ডিমে ডিম পাতাছে, কি আরামসে ডিম পাতাছে। ওদেরকে অবশ্য বের করে দিতে হবে। বেরো বেরো বেরো।
দেখতে পাচ্ছেন দর্শক, ওরা যে কি লেগে ঢুকছে। বেরো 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 বেরো। এগুলা অবশ্য বাচ্চা, এগুলা রেসার হোমার বাচ্চা, রেস করার জন্য বেস্ট, পারফেক্ট। দর্শক, ভিডিওটা আজকে আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।